আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে ইতিহাস। কোরআনের বহু জায়গায় পূর্ববর্তী অনেক উম্মতের নানান ইতিহাস তুলে ধরা হয়েছে এবং এর অন্যতম কারণ হচ্ছে যাতে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি, তারা যেই ভুল করেছে সেটা থেকে যেন আমরা বেঁচে থাকি এবং তারা যে ভালো কাজ করা করেছে আমরা যেন সেই অনুযায়ী চলতে পারি। তো ইতিহাস আমাদেরকে অনেক কিছু শেখায়। বাংলাদেশেরও একটা ইতিহাস আছে। যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের অধিবাসী, তাদেরও একটা ইতিহাস আছে। উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত এই ইতিহাসটা ছিল কষ্টের ইতিহাস। এই সময়ের মধ্যে আমরা ছিলাম শাসিত, নির্যাতিত এবং পরাধীন। উনিশশো একাত্তর সালে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য এবং বিজয় দান করলেন। তারপর আমরা এই পরাধীনতার বেড়াজাল থেকে বেরিয়ে স্বাধীনতার মুখ দেখতে পেলাম। এই ইতিহাসকে আমরা এখনও স্মরণ করি এবং স্মরণ করে প্রতি বছর নানান দিবস উদযাপনের মাধ্যমে স্মৃতিমুখর করে তুলি। তবে এই সকল দিবস এবং উৎসব উদযাপনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা থাকে যে ইসলাম আমাদেরকে এক্ষেত্রে কি বলে? যারা নিজেদেরকে ইসলামের পথে পরিচালিত করতে চায় এবং নানা রকম শিরিক এবং অপকর্ম থেকে মুক্ত রাখতে চায়, তারা অবশ্যই এটা জানতে চাবে যে আমি আমার দেশের জন্য যে উৎসব প্রতিপালন করা হচ্ছে সেটা অবশ্যই উদযাপন তো করব, কিন্তু সেটার পদ্ধতি কি হবে, কোরআন এবং হাদিস আমাদেরকে কি বলে? এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে ইসলাম কখনোই বিজয়ের উল্লাস অসমর্থন করে না, বরং আমরা কোরআন এবং হাদিসের বহু জায়গায় দেখেছি যেখানে এই বিষয়টা সমর্থন এসেছে। তবে পার্থক্যটা হচ্ছে পদ্ধতিতে। আমাদের সামনে বিজয়ের উল্লাস উদযাপনের দুইটা পদ্ধতি বিদ্যমান আছে। একটা হচ্ছে মানবরচিত, আরেকটা হচ্ছে কোরআন এবং হাদিস দ্বারা প্রণীত। মানবরচিত পদ্ধতিতে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধায় ফুল দেওয়া, তাদের কবরে ফুল চড়ানো এবং বিভিন্ন সভা সেমিনারে তাদের গুণগান গাওয়া, আর এই উৎসবকে কেন্দ্র করে নানান অনুষ্ঠানের আয়োজন করা। আর ইসলাম প্রণীত নিয়ম হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন সূরা নাসরে সুস্পষ্টভাবে আমাদেরকে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে এবং আসবে বিজয়। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি দেখবেন মানুষেরা দলে দলে ইসলামে প্রবেশ করছে। যেহেতু ইসলামের বড় বিজয়ই হচ্ছে মানুষের দলে দলে ইসলামে প্রবেশ করা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বিজয়ের কথা বললেন এবং সেটা কি তার একটা ছোট্ট ব্যাখ্যা দিয়ে দিলেন। এরপরে তিন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যখন বিজয় এবং সাহায্য আমরা প্রাপ্ত হব এরপর আমাদের করণীয় কি হবে। আল্লাহ রব্বুল আলামিন এখানে আমাদেরকে তিনটা কাজের কথা বলেছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
অতঃপর আপনার প্রভুর মহত্ব বরত্ব প্রকাশ করুন প্রশংসার মাধ্যমে এবং ইস্তেগফার করুন, নিশ্চয় তিনি হলেন ক্ষমাশীল। এই তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা কাজের কথা বলেছেন, যে তিনটা কাজ আমরা বিজয় দিবস উদযাপনের ক্ষেত্রে করতে পারি। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব এবং বরত্ব প্রকাশ করা, ফাসাব্বিহ, তার মহত্ব এবং বরত্ব প্রকাশ করা। দুই নম্বর কাজ হচ্ছে বিহামদি রব্বিক, তার প্রশংসা করে শুকরিয়া আদায় করা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিজয়টা দিয়েছেন এজন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। তিন নম্বর কাজ হচ্ছে ওয়াস্তাগফির, অর্থাৎ ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ক্ষমা চাওয়া যে তিনি আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, বিজয় দিয়েছেন, এটার কারণে আমরা যেন অন্যান্য জাতির মতো স্বৈরাচারী হয়ে না উঠি এবং অহংকারী না হই, বরং আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই যে তিনি আমাদেরকে বিজয় দান করেছেন, আমরা যেন এর উপর অবিচল থাকতে পারি। এই হচ্ছে দুইটা পথ, মানবরচিত এবং কোরআন এবং হাদিস প্রণীত। এ কথা বলার অপেক্ষা রাখে না যে এই দুইটার মধ্যে আমাদের জন্য কোনটা পালন করা উচিত। অবশ্যই আমরা যারা মুসলিম, আমরা যারা আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাস রাখি এবং আমরা যারা এটা বিশ্বাস করি যে কোরআন আমাদেরকে জীবনের প্রতিটা ধাপে ধাপে পথ দেখাতে সক্ষম, তাদের জন্য অবশ্যই কোরআন এবং হাদিস প্রণীত নিয়মই অগ্রাধিকার পাবে। তবে এক্ষেত্রে বড় একটা প্রশ্ন থাকবে, মানবরচিত যেই পদ্ধতি, এই পদ্ধতি যদি কেউ পালন করে তাহলে সেটা কতটুকু জায়েজ হবে? এক্ষেত্রে উত্তর হচ্ছে যে সরকার কর্তৃক বিভিন্ন স্কুলে কলেজে যেই বাধ্যতামূলক উৎসবের আয়োজনের কথা বলা হয়ে থাকে, এটা ততক্ষণ পর্যন্ত পালন করা যাবে যতক্ষণ পর্যন্ত তাতে সরাসরি শরিয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড পাওয়া না যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদায় বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে গুনাহের কাজে এবং শত্রুতামূলক কাজে সহযোগিতা করো না। সুতরাং আমরা অবশ্যই এ সকল উদযাপন করতে পারবো, তবে শর্ত হচ্ছে তার ভিতরে অনইসলামিক কোনো কর্মকাণ্ড থাকতে পারবে না। কিন্তু যদি এমন হয় সেখানে গান বাজনা হচ্ছে, সেখানে নারী পুরুষ পাশাপাশি বসছে, পর্দা উল্লঙ্ঘন হচ্ছে, তাহলে সে সকল উৎসব এবং আয়োজন থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।